নমস্কার, Bangla serial samachar তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। পরশুরামের আজকের পর্বে দেখা যাচ্ছে যে আরাধ্যাকে তো বারণ করে দিচ্ছে যে পরশুরামের পরিচয়টা যাতে কাউকে না বলে, আর পরশুরাম নিজের পরিচয় বলার জন্য বেঁচেই থাকবে না, সে নাকি মরে যাবে, এরকমটা বলছে আর কি কর্ণ। আরাধ্যা অবাকে ফোনটা রেখে দেয়। এরপরে নন্দিনী আসলে বলছে কি হয়েছে, বলে না কিছু না। তখন নন্দিনী বলছে কেন জানি না আমার একটু খটকা লাগছে যে তটিনী কিডন্যাপ হলো আর তুই এদিকে আয়ুষের প্ল্যানের বিয়ের প্ল্যানিং করছিস, তো আমার মনে হচ্ছে কোথাও না কোথাও তোকে আমার চিনতে ভুল হচ্ছে, বুঝতে ভুল হচ্ছে, তুই কেন এরকম পাল্টে গেলি রে, তুই তো এরকম ছিলিস না। আরাধ্যা বলছে ছাড়ো আমাকে, আমার এসব কথা শুনতে ভালো লাগছে না, আমি এসব কথা বলতেও চাই না। তখন বলছে, তো নন্দিনী বলছে তো আগ্রহ থাকবে কেন, আমার তো মনে হচ্ছে কিডন্যাপিং এর পেছনে কর্ণ চ্যাটার্জি আছে। তখন বলছে খবরদার, আমার শ্বশুরমশাইয়ের দিকে একদম আঙ্গুল তুলতে আসবি না, তোর এই আইন না তুই কোর্টে গিয়ে ফলাস, এখানে ওকালতি করতে আসবি না। দিয়ে চলে যাচ্ছে আরাধ্যা। তো নন্দিনী এমন রেগে যায়, হাত ধরে তার ঘুরিয়ে বলছে খবরদার, আমার সাথে এইভাবে কথা বলবি না, আমি কিন্তু এখনো বয়সে বড় তোর থেকে, তোকে শাসন করতে পারি, ঠিক আছে, সুতরাং আমার সাথে গলা নিচু করে কথা বলবি। আর আইন সর্বত্র, যেখানে আইনের ঘোর প্যাচ সেখানেই আমরা আছি আইন বুঝিয়ে দেওয়ার জন্য, আইন মনে করিয়ে দেওয়ার জন্য। আমি তো বুঝতেই পারছি না কেন মানুষ আইন মানছে না, কর্ণ চ্যাটার্জির মতো মানুষ কেন আইন মানছে না। নন্দিনী বলছে আমার সেই ছোট্ট বোনটা যাকে আমি ছোট থেকে বড় হতে দেখেছি, সেই বোনটা কেমন একটা রং বদলাচ্ছে, একদম লিজার্ড, মানে একদম কর্ণ চ্যাটার্জির হুবহু কপি, একদম গিরগিটির মতো রং বদলাচ্ছিস তুই, এ বলছে। তখন বলছে দিদি তুই কি বলছিস সেটা, কেন বলছিস আমাকে এরকম করে, হচ্ছেটা কি, তুই তো আমাকে যাতা বলে যাচ্ছিস। আরাধ্যা বলছে দেখ না তটিনী একবার আমাকে ফোন করে বলুক, তারপর কেমন একদম নাকে দড়ি দিয়ে তোর শ্বশুরমশাইকে আমি ঘোরাচ্ছি, তখন তার জীবনটা সীমাবদ্ধ থাকবে ওই কোর্ট থেকে, বাড়ি থেকে কোর্ট, এই এর মধ্যে। তো এই নিয়ে দুই বোনের মধ্যে অনেক আর্গুমেন্ট চলতে থাকে। এদিকে দেখা যাচ্ছে যে বাচ্চারা পড়াশোনা করছে, তটিনীর বাচ্চারা। তো বাদল গেছে, টুটি ওইটা পড়ছে, বলছে টুটি টুটি মানেটা কি? লাট্টু বলছে আমি জানি, ওই অমুক আঙ্কেলের বাড়িতে বাচ্চাটাকে বলছিল তো টুটি চেপে ধরবো, ওই টুটি এই টুটি, মাম্মি ওই টুটি কি এই টুটি? তখন ওর মা বলছে ইস বাবারে, তোদের বাংলার কি ছিরি, যেমন ভাই তেমন তার দিদি, সত্যি রবীন্দ্রনাথ ঠাকুরও এসে বলবে যে হায়রে আমার বাংলা কার পাল্লায় পড়েছে, এরকম করে বকাবকি করছে বাচ্চাগুলোকে। বলছে আরে বাবা এই টুটি সেই টুটি নয়, হে ভগবান। আর লাট্টুকে বলছে আচ্ছা তুই সবসময় ওই সমস্ত লোকজনের সাথেই কেন ঘুরিস বলতো, মানে পেছন পেছন কেন ঘুরিস বলতো? মানে লাট্টু বলছে তো সেদিন মেডিসিন খেয়েছিল, বলছে হ্যাঁ তুই যারা মেডিসিন খেয়ে থাকে তুই তাদের পেছন পেছন খালি ঘুরিস কেন, তাদের কথাই শুনিস কেন? তখন বলছে যে আরো অনেক কিছু বলছিল মেডিসিন খেয়ে জানো, বলছে your mummy is so beautiful এইভাবে। বলে কি এই বাজে বদলোকটা এইসব কথা বলেছে? লাট্টু তো বলছে আমি জানি এটার মানে কি, এটার মানে কি মাম্মি, বলবো বলবো এই বলে তটিনী ওর মুখ চেপে ধরেছে, এই চুপ একদম পড়তে বস, আর শোন আমি একটু বেরোচ্ছি। মানে কোথায় যাচ্ছ মাম্মি? ওরা তো ভয় পাচ্ছে। বলে আমি ইলেকট্রিক বিলটা জমা দিতে যাচ্ছি, তোরা বস। বলে খিদে পেয়েছে যে, বলছে যে তোদের জন্য গরম গরম কচুরি বানিয়ে রেখেছি, খেয়ে নিস। এটা শুনে তো ওরা একেবারে আনন্দে একদম আত্মহারা, মাকে I love you I love you বলতে থাকে। তটিনী বলছে ঠিক আছে, কিন্তু পড়াশোনাটাও যাতে হয়। এই বলে তটিনী দুজনকে আদর করে বেরিয়ে যায় আর দুজনকে বলে দরজাটা লক করে দিতে। তারাও সেই মতো করে টুলের মধ্যে উঠে একদম দরজা লক করে দেয়। বাচ্চারা আবার সেই টুটি আর বাদল গেছে টুটি নিয়ে কথা বলছে, কি যে ডিফারেন্স এগুলোর মধ্যে বুঝতে পারছে না। তো পিকো বলছে আমাদের বাংলা খুব খারাপ তাই না রে বল? বলে হ্যাঁ ঠিক বলেছিস। আর ওদিকে দেখা যাচ্ছে স্পেশাল ব্রাঞ্চের অফিসে তটিনী মাথা টাথা মানে মুখ টুক ঢেকে একদম ঢুকছে যাতে কেউ তাকে দেখতে না পায়। তার পাশ দিয়ে বলরাম, সৌরভ, মায়া সবাই বেরিয়ে যায়, কিন্তু কেউ দেখতে পায় না। কিন্তু যখন পরশুরামকে ক্রস করছে, পরশুরাম কিন্তু বুঝে যায়। পেছন ফিরে দেখতেই দেখে যে তটিনী। তখন তো অবাক হয়ে যায়, কি ব্যাপার, তটিনীকে দেখলাম মনে হলো, ও এখানে কি করছে। আর ওদিকে বাচ্চারা গল্প করছে কচুরি খেতে খেতে। তখন লাট্টু বলছে দি ভাই আমাকে একটু খাইয়ে দে না রে। বলে আচ্ছা ঠিক আছে, আজকে আমি তোকে খাইয়ে দিচ্ছি, একদম ধর আমি তোর মা আর তুই আমার ছেলে, একদম মাম্মা সান মানে মম অ্যান্ড সান এরকম খেলা খেলবো আমরা, হ্যাঁ আমি একদম মায়ের মতো করে তোকে খাইয়ে দেবো। বলে আচ্ছা ঠিক আছে। বলে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে না আমরা হচ্ছে আহ ইয়ে খেলবো, কি বলতো, রান্নাবাটি খেলবো। মা আমাকে শিখিয়ে দিয়েছে, মা মা বলেছে মোবাইল না ঘাঁটতে, তার পরিবর্তে রান্নাবাটি, কিতকিত আমার খুব ফেভারিট খেলা, এগুলো খেলতে বলেছে। তখন বলছে আমাকেও শিখিয়ে দিবি রে। তখন বলছে যে কিতকিত তো ছেলেরা খেলে না, তুই ক্রিকেট ব্যাডমিন্টন এগুলো খেলবি। বলে হ্যাঁ পা আমাকেও খেলতে বলেছে, আমার তাছাড়া এখন ওরা তো মোবাইল ভালো লাগে না রে, ইয়ে বলছে লাট্টু। তো বাচ্চারা ওদিকে গল্প করছে। তো তখন তার বাবা ফোন করেছে পরশুরাম, মানে পরশুরাম অ্যাকচুয়ালি তটিনীর ফোনে ফোন করেছে, কিন্তু বাচ্চারা রিসিভ করেছে, তটিনীর ফোনটা রেখে গেছে বাড়িতে। বলে তটিনী ফোন রেখে গেছে? বলে হ্যাঁ। বলে কোথায় গেছে? বলছে যে বললো যে ইলেকট্রিক বিল দিতে গেছে। লাট্টু ঠিক করে বলতে পারছে না। তটিনী ইয়ে বলছে, পিকো বলছে আমাকে দে, আমার কানে ফোনটা ধর, আর এক হাত দিয়ে ও ভাইকে খাইয়ে দিচ্ছে। তো বলছে হ্যাঁ মামি বললো ইলেকট্রিক বিল জমা দিতে গেছে, তো শোনো না পা, আমাদের আবার কেউ কিডন্যাপ করে নিবে না তো? হ্যাঁ ওদিকে মামিও একা গেছে। তখন বলছে না পা থাকতে কিচ্ছু হবে না। আর লাট্টু বলছে যে আরে পরশুরাম আছে তো, কিচ্ছু হবে না, ঠিক আমাদের রেস্কিউ করে নেবে। তখন বলছে দে ফোনটা আমাকে দে। এবার লাট্টু কথা বলছে, পা আমি বড় হয়ে পরশুরাম হবো, পা পরশুরাম হবো। বলে হ্যাঁ বাবা তুমি পরশুরাম হয়েও। তো এবার ফোনে কথা হয়ে গেলে ফোনটা রেখে দেয়। তো এবার ভাবছে কি ব্যাপার, তটিনী ফোন রেখে এসছে, মিথ্যে কথা বলেছে, এদিকে আবার স্পেশাল ব্রাঞ্চের অফিসে এসছে। একটু এগোতেই দেখে মহিতোষ স্যারের ঘরে বসে তটিনী কথা বলছে। তো তাদের মধ্যে কিছু কথোপকথন হচ্ছে। পরশুরাম বেশ কিছুক্ষণ ধরে দেখছে, বলছে কি ব্যাপার, স্যার কি ইন্টারোগেট করার জন্য তটিনীকে ডেকেছে না অন্য কোনো ব্যাপার, কিছু তো বুঝতেও পারছি না। কিছুক্ষণ দেখার পর যখন তটিনী চলে যায় তখন স্যারকে ফোন করেছে যে স্যার আমি আপনার কেবিনে একটু আসতে পারি? বলে কেন? বলে না আসলে তটিনীর বিষয়ে একটু কথা ছিল। বলে আমি জানি যে তুমি দেখেছো তটিনীকে আমার কেবিনে আসতে, আমাদেরকে কথা বলতে, কিন্তু আমি এই ব্যাপারে কিছু তোমাকে বলতে পারবো না, টপ সিক্রেট। এই বলে ফোনটা কেটে দেয়। পরশুরাম অবাক হয়ে যায়, কি টপ সিক্রেট? স্যার আমার কাছ থেকে কোন সত্যি গোপন করছে? মানে তটিনীকে ঘিরে কোনো একটা রহস্য আছে যেটা মহিতোষ স্যার জানেন না, যেটা এরা জানে না, এদেরকে জানাননি।
তো সবকিছু গোপনেই হচ্ছে আর কি। তখন মায়া আসে পরশুরামের কাছে, পরশুরামের কথা হয়ে গেলে বলছে, বস আমি না তটিনী বৌদিকে দেখলাম। বলে তুমিও দেখেছো? বলে হ্যাঁ। বলে কিন্তু এখানে কি করতে এসেছিল? তখন বলছে তুমি এসব নিয়ে ভেবো না মায়া, একদম ভেবো না, আমি দেখছি। এই বলে পরশুরাম চলে যায় ওখান থেকে। এবার পরশুরাম রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে। হুম, ঠিক সেই সময় মানে কিছু কীর্তনের দল আসছে, আর সেই কীর্তনের দলের মধ্যে ঢুকে আছে কর্ণ চ্যাটার্জির গুন্ডা। তো সেখান থেকে পরশুরামকে শ্যুট করে, আর গুলিটা লেগে যায় পরশুরামের ব্যাগে। তো পরশুরাম ঘুরে দেখে বাবা এই তো কীর্তন দলে গুন্ডা ঢুকে আছে। তখন তো পরশুরাম একদম ছুটে তাদেরকে মারতে, এবার তাদেরকে প্রত্যেকটাকে একদম বেশ কিছুক্ষণ ধরে গণধোলাই দিতে থাকে, একেবারে মারতে থাকে, বেধড়ক মেরেছে, আর কেউ উঠতে পারে না। ঠিক সেই সময় মারধর হয়ে গেলে তারা আবার গুন্ডাগুলো গাড়ি করে পালিয়ে যাচ্ছে। গাড়িটাকে আটকানোর চেষ্টা করে পরশুরাম, গুলিও ছোড়ে, কিন্তু পারে না। তারপর যখন নিজের ব্যাগ আর ছাতাটা যেখানে ফেলে রেখেছিল সেখানে নিতে আসে, দেখছে ছাতাটা তো আছে, ব্যাগটা নেই। কি ব্যাপার, কি হলো? দেখছে সামনে একজন লোক নিয়ে পালাচ্ছে ব্যাগটা। কি ব্যাপার কি ব্যাপার? সে যখন বাইকটা নিয়ে মানে পালাতে যাবে, হেলমেটটা পরে নিয়েছে, তখন পরশুরাম এসে ধরে ফেলেছে। এবার তো তাকে খুব মারছে। দেখি বাবা এবার তোমার চাঁদ মতন মুখখানা। ও মা, মুখ খুলতে দেখে সে আর কেউ নয়, সে হচ্ছে কে বলো তো বন্ধুরা? সে হচ্ছে ভানু। দেখে তো পরশুরাম অবাক, বলছে বাবা আমি ভাবতেই পারছি না যে আমার শ্বশুর বাড়ির লোকগুলো ইনভলভ। সত্যি ভানু কি বলবো আর। ভানু বলছে তুমি গুলি ছুটছো, মারপিট করছো, ব্যাপারটা কি, কে তুমি? তখন বলছে যে তোমাকে পাঠিয়েছে সে খুব ভালো করেই জানে আমি কে। পর্দা সরে গেছে। এখন কর্ণ দুজন মুখোমুখি, কর্ণ চ্যাটার্জি আর বলছে আর কে আর কে, বলছে পরে জেনে নিও সেটা। এই বলে ওকে বেধড়ক মারতে থাকে। দিয়ে পরশুরাম সেখান থেকে চলে যায়। এবার তো ভানু অবাক হয়ে যায়, ব্যাপারটা কি হচ্ছে। কর্ণ চ্যাটার্জিকে ফোন করে যে এরকম এরকম ব্যাপার, গুলি ছুটছে, মারপিট করছে, ব্যাপারটা কি বলুন তো, আমার না সন্দেহ হচ্ছে জানেন তো। কিন্তু দেখছি উল্টো দিকে কর্ণ চ্যাটার্জি ফোনটা কেটে দিয়েছে। বলে কি ব্যাপার, কর্ণ চ্যাটার্জি ফোনটা কেটে দিল কেন আবার? ভানু অবাক। তো এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। তবে পরের দিন আমরা দেখতে পাবো যে তটিনীকে ডাইরেক্ট প্রশ্ন করবে পরশুরাম যে কর্ণ তাকে কেন তুলে নিয়ে গেছিল, আর তটিনী কি উত্তর দেয় সেটাই দেখার পালা। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। পর্বের বিস্তারিত দেখতে star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।